আসসালামু আলাইকুম। সরাসরি ওয়াজগেট থেকে। তো আজকে ঢাকা থেকে যেসব লঞ্চ হয়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আজ এই ৮ই সেপ্টেম্বর রোজ সোমবার ভিডিওটি ধারণ করা হচ্ছে। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন ৯, সন্ধ্যা ৭টায় ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সুন্দরবন ১৪ বিকাল ৫টা ৪৫ মিনিটে। আজকে রাত ১০:৩০টায় ডাউনটার উদ্দেশ্যে থাকবে ৯M2, ডাউনটা থেকে ছেড়ে আসবে এমবি কাজল। এমবি কাজল লঞ্চটি ছেড়ে আসবে ডাউনটা থেকে সম্ভবত ৭টার দিকে। ডাউনটা লঞ্চ ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরে। তো বর্তমানে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে যেসব লঞ্চ ছেড়ে যায় বা টাইম কোন টাইমে ছেড়ে যায় তা সেইগুলো টাইম বলবো এখন। তো ঢাকা থেকে প্রথম ট্রিপ সকাল ৮টায় অগ্রদূত প্লাস চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট। আর দ্বিতীয় ট্রিপ সকাল ৮টা বা ৮টা ৩০ মিনিটে শৌলা মুলাদি অথবা শৌলা মিদ্দারহাটের লঞ্চ ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরে যায়। তারপর ৩ নম্বর ট্রিপ রয়েছে চাঁদপুর হাটুরিয়া বোগদাদিয়া ৬, সরি প্রিন্স আওলাদ ৬ অথবা স্বর্ণদ্বীপ ৮। এই লঞ্চও ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরে। আর আগে যে ১১টা ৪৫ মিনিট, আগে ১১টা ৪৫ মিনিট ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরতো ইমাম হাসান ২, বর্তমানে শুধু চাঁদপুর রোড পর্যন্ত চলাচল করে, ঈদগাহ ফেরিঘাট যায় না। তো ১০টা ২৫-এর পর পাবেন আবার দুপুর ১২:৩০টায় ময়ূর ১০ চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট। তো ১২:৩০টার পর পাবেন আবার ৩:৩০টায় নিউ আলবোরাক। তো আজকে বরিশাল যাবে তিনটি লঞ্চ। প্রথম ট্রিপে রয়েছে প্রিন্স আওলাদ ১০, দ্বিতীয় ট্রিপে রয়েছে পারাবত ১২, ৩ নম্বর ট্রিপে রয়েছে এম খান ৭। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল হতে ছেড়ে যাবে রাত ৯টায়। বরিশাল থেকে ছেড়ে আসবে শুভরাজ ৯, সুন্দরবন ১৬, পারাবত ১৮। রাত ৯টার দিকে ছাড়বে এই তিনটি লঞ্চ। আর ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান ৭, সন্ধ্যা ৬টায় ছাড়বে ঝালকাঠি থেকে। আর ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন ১২, রাত ৮টায় ছাড়বে। আর ৩টা ৩০-এর পর চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের লঞ্চ পাবেন ৬টা ৩০ মিনিটে। রোটেশন পদ্ধতিতে বোগদাদিয়া ৬ ও ইগল ৯, এই দুটি লঞ্চের মধ্যে যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। এই ৬টা ৩০-এর পর পাবেন ডাউনটার লঞ্চ রাত ১০:৩০টায়। আগে যে ৯টা ৪০ মিনিটে বোগদাদিয়া ১২ ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত চলাচল করতো, সেটি এখন চাঁদপুর পর্যন্ত চলাচল করে।
তো 10টা 30 মিনিটে ডাউনটার লঞ্চ পাবেন, ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরবে। আর সর্বশেষ লঞ্চ হিসেবে রাত 12:30টায় রহমত অথবা রায়হান 1-এর বদলে পারাবত 8 চলাচল করতেছে। এই দুটার মধ্যে যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন প্রতিদিন। আজকে সুরেশ্বর থেকে ছেড়ে আসবে মানিক সেট। আজকে ঢাকা থেকে সুরেশ্বরের লঞ্চ নেই। তো রাত 8:30টায় নন্দির বাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। নন্দির বাজারের লঞ্চ চাঁদপুর মুন্সিগঞ্জ ঘাট ধরে যায়। তো আজকে বরগুনা লঞ্চও নেই। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1 বিকেল 4টায়, একদিন পর পর চলাচল করে। ঢাকা থেকে বেজর তারিখে বরগুনা লঞ্চ পাবেন, মানে আগামীকাল 9 তারিখ, তারপর 11 তারিখ পাবেন, 13 তারিখে পাবেন, 15 তারিখ, 17, 19, 21, 23, এই বেজর তারিখে ঢাকা থেকে বরগুনা লঞ্চ পাবেন। আর জোর তারিখে হলেও বরগুনা থেকে পাবেন। যাই হোক, আজকে বেতুয়ার উদ্দেশ্যে রয়েছে টিপু 13, প্রথম ট্রিপ 7টা 45 মিনিটে ছাড়বে। দ্বিতীয় ট্রিপ রয়েছে ফারহান 5, 8টা 20 মিনিটে ছাড়বে। ভাড়াঘাট থাকবে দৌলতখান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া। বেতুয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 2, তাসরিফ 4। আর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে ফারহান 3। ফারহান 3 ছাড়বে সন্ধ্যা 6টা 30 মিনিটে। ভাড়া থাকবে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া। হাতিয়া থেকে দুপুর 1টায় ছেড়ে আসবে তাসরিফ 1। ফতুল্লা, চাঁদপুর, দিঘিরপাড়, নিমদি, ধুলিয়া, নুয়ানপুর, কালাইয়া যাবে ধুলিয়া 1, সন্ধ্যা 6টায় ছাড়বে। ফতুল্লা, পাঙ্গাসিয়া, বক্সি, চর বিশ্বাস, ধুলিয়া ঘর ধরবে। বাবুরহাট, গাছেরখাল, বক্সি, চরমত যাবে রেসান পাস 6টা 40 মিনিটে ছাড়বে। ধুলিয়া, দেউলিয়া, দেবীচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে রয়েছে মানিক 11, 7টা 10 মিনিটে ছাড়বে। লালমোহনের লঞ্চ ফতুল্লা ঘাট ধরে না। ধুলিয়া, গঙ্গাপুর, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে এখনও কোনো লঞ্চ প্লেজ আসেনি। তো 7টা 15 মিনিটে ছাড়বে, যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 9, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। আর ধুলিয়া, দেবুচ্চা, গজাইরা, পাঙ্গাসিয়া, গোসেরহাট যাবে ইয়াদ 1, 6টা 30 মিনিটে ছাড়বে।
ধুলিয়া, আউলিয়াপুর, চরকাজল, ফেলাবনিয়া, বালিয়াতলি, বাঁশবাড়িয়া, চরকাজল, কোরালিয়া, পায়রাবন্দর, খেপুপাড়া যাবে পারাবত 15, সন্ধ্যা 6টায় ছাড়বে। খেপুপাড়ার লঞ্চ ও কালিয়ার লঞ্চ চাঁদপুর ঘাট ধরবে। ইলিশের উদ্দেশ্যে দুপুর 2টা রয়েছে আল ওয়ালিদ 6, আর ফারহান 9 রয়েছে 11টা 45 মিনিটে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিও। আর আগামীকাল শিডিউল নিয়ে আসবো। তোমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।